আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্সকে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তালা আমাদেরকে আশরাফুল মাখুল কাত বানিয়েছেন এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তাআলা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে এটা করতে পেরেছে এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেইনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্ত এই তো মানুষের হিউম্যান ব্রেন অন এন অ্যাড্রেস 3 পাউন্ডস মানে 1.5 কেজি এই 1.5 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি আমাদের এই ব্রেনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনে মেমরি হচ্ছে 2.5 পেটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন না পেটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক পেটাবাইটে হয় 1 মিলিয়ন গিগাবাইট তার মানে আমার আর আপনার যে এই যে হিউম্যান ব্রেন এই ব্রেনের ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগা বাইট সুবাহ এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই ইন্টালেক্ট নাই বিচার বুদ্ধির ক্ষমতাটা তাদের নাই আমাদের ফ্রি থিংকিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন মতো করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মাহলুকাত